তোলাবাজির টাকা না দেওয়ায় ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি। তোলাবাজির টাকা দিতে না চাওয়ায় ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আজ ভোরে ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের গোয়ারি বাজারে। আহত ব্যক্তির নাম বিশ্বনাথ ঘোষ। অভিযোগ, দুষ্কৃতীরা তাকে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালায়। একটি গুলি তার পায়ে লাগে, পিস্তল দিয়ে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। আশঙ্কাজনক অবস্থায় শক্তিনগর হাসপাতালে চিকিৎসাধীন ওই ব্যক্তি। জানা গিয়েছে, আহত ব্যক্তি কৃষ্ণনগর নগেন্দ্রনগরের বাসিন্দা, পেশায় মাছ ব্যবসায়ী। সে প্রতিদিন কৃষ্ণনগর পাত্র বাজারে মাছ বিক্রি করে। আজ সকালে গোয়ারি বাজারে আড়তে মাছ কিনতে যায়, তখন তার কাছ থেকে স্থানীয় এক দুষ্কৃতী তোলাবাজি টাকা দাবি করে। সে টাকা দিতে রাজি না হওয়ায় আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়। এরপর তার কাছ থেকে থাকা পঁয়ত্রিশ হাজার টাকা ও একটি মোবাইল কেড়ে নেয় এবং তাকে লক্ষ্য করে তিন রাউন্ড গুলি চালায় বলে অভিযোগ। একটি গুলি তার পায়ে লাগে। তার দাদা সমীর ঘোষ বাধা দিতে গেলেই তাকে লক্ষ্য করে দুষ্কৃতীরা এক রাউন্ড গুলি করে বলে অভিযোগ। যদিও গুলি তার পায়ে লাগেনি। এরপর তাকে মারধর করে টাকা কেড়ে নেওয়া হয়। আহত ব্যক্তিকে শক্তিনগর জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে কোতোয়ালি থানা পুলিশ। ঘটনার পর ওই অভিযুক্তরা পলাতক, তার খোঁজে সন্ধান চালাচ্ছে পুলিশ।
পয়সা চাইছিল আমাকে, আমাকে জিজ্ঞেস করে না।
পয়সা দু একজনকে পয়সা তুলছে, দিয়ে আমি গিয়েছি, দিয়ে আমাকে বলছে টাকা দে, দিয়ে আমি দেবো না। একটা কি বন্দুক বের করে মাথায় মেরে দিল। তারপরে একদম বোয়ারি বাজারে এই রকিদার আড়তের সামনে।
কোন জায়গাটায় হয়েছে?
আপনারা চাইলে ক্যামেরা দেখতে পাবেন।
আ- আপনার নাম?
বিশ্বনাথ ঘোষ।
আপনি কি করেন?
হ্যাঁ, পাত্র বাজারে যাচ্ছে।
আচ্ছা,
আচ্ছা, এই যে গুলি করলো ওর সাথে আপনার কোনো পুরনো শত্রুতা?
কোনো শত্রুতা নেই।
তাহলে কেন করলো?
ও সবাইকে টাকা দিতে চাই, টাকা দিতে চায়নি, সবাই কাছে নিচ্ছে।
টাকা চাইছিল, দে- দেননি সে কারণে?
হ্যাঁ, কেড়ে নিয়েছে অনেক, সব কেড়ে নিয়েছে।
কত টাকা চেয়েছিল? সব নিয়ে নিয়েছে।
তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল। মাল কিনতে এসেছি।
আপনার বাড়ি কোথায়?
ধন্যবাদ, ধন্যবাদ।
Samir Ghosh, Nagendranagar first line,
বাড়ি কোথায়?
Nagendranagar first line,
Nagarnagar বলতে কোথায় এটা? ও, Nagendranagar.
Nagendranagar first line,
আচ্ছা, যিনি আহত হয়েছেন ওনার নাম কি?
Biswanath Ghosh.
ওনার বাড়ি ওখানে?
হ্যাঁ, আমার দাদা তো, নিজের দাদা, নগেন্দ্রনগর First line.
নিজের দাদা।
হ্যাঁ,
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
যে হয়েছিল, আমরা পাঁচটার সময় বাজারে যাচ্ছিলাম দেওরা মালোপাড়ার মোড়ে,
কোনখানে, কোন বাজারে?
গড়ি বাজার।
হুম।
আমরা পাত্র বাজারে মাছ বেচি, গড়ি বাজারতে মাছ কিনে নিয়ে গিয়ে পাত্র বাজারে বেচি।
আচ্ছা,
আমরা যখন বাজারে যাচ্ছিলাম বাড়ি থেকে বেরিয়ে পাঁচটার সময়, তখন আমরা মালোপাড়ার মোড়ে আমাদের ধরে একবার
কারা?
সৈকত হালদার, ব্যাকেটে ডাকু হালদার, ডাকনাম ডাকু হালদার, কুনাল হালদার, ব্যাকেটে টুবাই হালদার নাম, ডাকনাম টুবাই হালদার, সবাই সাগর হালদার, তিনজনা ছিল।
হুম। হুম। হুম।
মেশিন ধরে পয়সা চেয়েছিল আমাদের, আমরা পয়সা দিইনি। পরবর্তীকালে আমি আমার আমি একটা অন্য আড়তে মাছ কিনছিলাম সাবিরদার ঘরে, আর আমার দাদা মাছ কিনছিল রকি দপাদারের ঘরে। এবার আমি আড়তের ভেতরে ছিলাম বলে আমাকে দেখতে পারিনি। হ্যাঁ, যে ও আড়তের বাইরে থেকে জিওল মাছ কিনছিল।
দিয়ে ওকে ডেকেছে, এই তোকে পয়সা চেয়েছিলাম ধানা নেবে তো দিলে না কেন? দিয়ে মেশিন বের করে মাথায় গুলি করে। ওই যখন পালিয়েছে দু রাউন্ড গুলি করেছে, তৃতীয় রাউন্ডের গুলিটা পায়ে লেগেছে, পড়ে যায়। তখন মাথায় আমি মেশিন মেশিন দিয়ে আপনারা তো দেখলেন। আর ওই ছেলেটা হলো বিশাল বড় ক্রিমিনাল, দুদিন আগে জেল থেকে বেরিয়েছে, আপনারাও জানেন, ঠিক আছে।
গুলিটা করলো কে?
সৈকত হালদার করেছে, আমাকে টুবাই হালদার করেছে, টুনান হালদার আমাকে করেছিল, আমার লাগিয়ে নিয়ে পালিয়েছে। দেখেন সারা গায়ে রক্ত যাচ্ছে, পায়ে করেছে ওকে।
মানে গুলিটা ওনার পায়ে লেগেছে, আর মাথায়?
আমাকে আমি যখন আমার দাদাকে ঠেকাতে গেছি আমাকেও করেছে, আমাকে আমার মানি ব্যাগ কেড়ে নিয়েছে, আমার পয়সা কেড়ে নিয়েছে, ওরও মানি ব্যাগ কেড়ে নিয়েছে, পয়সা কেড়ে নিয়েছে।
আর মাথায় ওনার ওর ওর মাথায় লেগেছে। কত টাকা ছিল?
আমার মানি ব্যাগে পনেরো হাজার টাকা মতন ছিল, আর আমার দাদার মানি ব্যাগে মোটামুটি কুড়ি পঁচিশ তিরিশ হাজার টাকা ছিল। এবার তো কত ছিল আমি তো জানি না, ওর মানি ব্যাগ ওই জানে।
সব কেড়ে নিয়েছে। থানায় অভিযোগ জানিয়েছেন?
থানায় আমি ওই অবস্থায় স্যারকে নিয়ে গেছিলাম টোটো করে, স্যারকে দেখেছি, স্যাররাও এসেছিলো।
হুম।
আমি এবার আপনাদের কাছে অনুরোধ করছি, পুলিশকে অনুরোধ করছি যেন এই কেসটা খুব ভালোভাবে দেখে। এরা ক্রিমিনাল, এখন কিছু করিনি।
পুলিশ কি কাউকে অ্যারেস্ট করেছে কাউকে?
আপনাদের আপনিও ভালোভাবে দেখান। আর আমাদের মা যে ওয়েস্ট বেঙ্গলের পশ্চিমবঙ্গের মা মমতা ব্যানার্জি, এরকম ক্রিমিনাল ক্রিমিনালরা তো বসতে দেয় না। আপনারা এমনভাবে ভালোভাবে দেখাই যেন মা দেখতে পারে আমাদের।
আপনার নাম?
আমার নাম সমীর ঘোষ। আর আমি পুলিশদেরও বলছি, এই তো বিশাল বড় ক্রিমিনাল, আপনারা সবাই জানেন, আমি এই শাস্তি চাই না। তাহলে আজকে আজকে আমার দাদা হয়েছে বলে বলছে না, আরো লোক তো ওরা ক্ষতি করে দেবে।
মাথায় লাগ
আমাকেও গুলি করেছিল, মাথায় মেরেছে, ওরা ফেলে দিয়েছে।
মাথায় লাগলে বলছি।
যখন পায়ে গুলি করেছে পড়ে যায়, তখন মাথায় মেশিন মেশিন দিয়ে আরো ওদের অস্ত্র ছিল, মেরেছে।
হুম হুম।
আমি যখন দেখা দিয়ে যাই আমাকে গুলি করেছে, আমি তখন পালিয়ে গেছি। আমার মানে ব্যাগ ওকে তিন রাউন্ড করেছে, আমাকে এক রাউন্ড করেছে।
ক রাউন্ড গুলি চালিয়েছিল? আচ্ছা, মোট চার রাউন্ড, তাই তো?
হুম, আপনার যে আপনার ক্যামেরা আছে দেখতে পারেন,
ক্যামেরায় ছবি আছে?
আপনাকে দেখেন না ভাই কোথায় ছবি আছে না আছে, সারা বাজারে তো।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio. Olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.